আজ উনত্রিশ রমাজান ঢাকা থেকে যে সকল নৌযানগুলো লাস্ট ট্রিপ নিয়ে সম্ভবত ঈদ ট্রিপের সর্বশেষ ট্রিপগুলো নিয়ে আজকে সারাদিনই ছেড়ে যাবে, সেই সকল নৌযানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই মুহূর্তে ঘাট প্লেজে যে সকল নৌযানগুলো রয়েছে সেগুলো কিন্তু স্পেশাল ট্রিপে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে অন্যান্য যে কোনো দক্ষিণাঞ্চল প্রত্যেকটি নৌ রুটে। আর রেগুলার ট্রিপের নৌযানগুলো হয়তো বিকাল নাগাদ আবার ঘাট প্লেজে চলে আসবে, যেহেতু ঈদ সিজন বর্তমানে কোনো নির্দিষ্ট টাইম শিডিউল নেই, লঞ্চটি পরিপূর্ণ হওয়ার সাথে সাথেই কিন্তু ছেড়ে যাবে ঘাট থেকে। তা আমরা এই মুহূর্তে রয়েছে ঢাকার বগা পটুয়াখালীর যে নৌযানগুলো, সেই নৌযানগুলোর সামনে তিনটি নৌযান আজকে রয়েছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে স্পেশাল ট্রিপে। এমবি জামাল পাঁচের ব্যানারে কিন্তু এমবি প্রিন্স রায়হান এক এই নৌযানটি ছেড়ে যাবে আজকে, সম্ভবত ফার্স্ট ট্রিপ। এবং রয়েছে এমবি সুন্দরবন নয় এবং তার পাশাপাশি রয়েছে এমবি কুয়াকাটা এক। এই তিনটি নৌযান রয়েছে ঢাকা থেকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে। আর মোটামুটি পটুয়াখালীর যাত্রী কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপা পর্যন্ত যাবে কিন্তু এমবি সাফিল সাত্তার খান এক, সাত্তার খান নৌযানটি স্পেশাল ট্রিপে রয়েছে এই মুহূর্তে, ঘাট প্লেজে অবস্থান করছে নৌযানটি এবং যাত্রীও রয়েছে।
রশি লুজ রাখবেন, শুধু সিঁড়ি দিলে হবে না, যুক্ত করতে হবে
বরিশালের উদ্দেশ্যে দুটি ডে ট্রিপ রয়েছে এই মুহূর্তে।
যাতে যাত্রী সাধারণ নিরাপদে নির্বিঘ্নে লঞ্চ আরোহণ করতে পারে।
এমবি অ্যাডভেঞ্চার নয় কিন্তু ছেড়ে গিয়েছে বরিশালের উদ্দেশ্যে, প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে দেখতেই পাচ্ছেন। আর তার পাশেই রাখা রয়েছে কিন্তু এমবি সুন্দরবন ষোলো এই নৌযানটি, এবং তার পাশে রয়েছে এমবি পারাবত আঠারো এবং পারাবত বারো। দুটি নৌযান সম্ভবত পরবর্তী স্পেশাল ট্রিপ যদি থাকে ঢাকা থেকে বরিশাল, সেই ট্রিপগুলোতে ছেড়ে যাবে। ঘাট থেকে বের হয়ে যাচ্ছে কিন্তু এমবি অ্যাডভেঞ্চার নয় আর সরাসরি বরিশালের উদ্দেশ্যে, এবং তারপর পর ছেড়ে যাবে কিন্তু আজকে এমবি সুন্দরবন ষোলো বরিশালের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে।
না না।
আর পরবর্তী ট্রিপে ঢাকা থেকে এমবি পারাবত আঠারো এবং পারাবত বারো চলে হয়তো বা স্পেশাল ট্রিপ যদি থাকে ছেড়ে যাবে। আর পরবর্তী নৌযানগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এমভি সুন্দরবন বারো রয়েছে ঝালকাঠি নৌযান। আর রেগুলার ট্রিপ হচ্ছে কিন্তু রাত্র আটটা পনেরো মিনিটে। আর যদি স্পেশাল ট্রিপে না যায় তাহলে রাত্র আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ভায়া চাঁদপুর ঘাট করবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তাদের জন্য আজকে এমভি সুন্দরবন বারো রয়েছে। ঢাকা থেকে টিপু বারো এবং রাজদূত প্রাইম দুটি নৌযান রয়েছে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযানই। আর ভান্ডারিয়ার নৌযানটি কিন্তু সন্ধ্যা সাতটা নাগাদ ছেড়ে যায়। আর কেবিন বুকিং নাম্বারটিও রয়েছে। ঢাকা থেকে এমভি সুন্দরবন সাত রয়েছে আজকে সরাসরি আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে স্পেশাল ট্রিপে। আর এই মুহূর্তে যতগুলো নৌযানই দেখবেন সবগুলো কিন্তু হ্যাঁ স্পেশাল ট্রিপ। ঢাকা থেকে অথই এক ছেড়ে যাচ্ছে বরিশাল হয়ে বরগুনা পর্যন্ত। তবে কয়টা নাগাদ ছেড়ে যায় নির্দিষ্ট কোনো টাইম এখনও বলা যাচ্ছে না। আর যাত্রীও মোটামুটি রয়েছে, অতটা বেশি নয়। আর যাত্রী পরিপূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু ঢাকা থেকে ছেড়ে যাবে প্রত্যেকটি নৌযানই। এমভি কর্ণফুলী বারো স্পেশাল ট্রিপে রয়েছে এই মুহূর্তে, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। আর বেতুয়ার পরবর্তী কোনো স্পেশাল ট্রিপ এই মুহূর্তে ঘাট প্লেজে আসেনি। মোটামুটি যাত্রী রয়েছে বেতুয়ার বরাবরের মতো, কিন্তু বেতুয়া এবং হাতিয়া রুটে কিন্তু সব সময় যাত্রী দেখা যায়। এমভি তাশরিফ এক রয়েছে হাতিয়ার উদ্দেশ্যে। তবে এবং ঢাকা থেকে রেগুলার ট্রিপে সম্ভবত ছেড়ে যাবে আজকে ইগল আট সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। আর স্পেশাল ট্রিপটি এই মুহূর্তে নেই। রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পূবালী নয়, সম্ভবত সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত রয়েছে স্পেশাল ট্রিপে ছেড়ে যাওয়ার জন্য। এমভি জামাল নয় বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। এমভি কর্ণফুলী তিন রয়েছে ইলিশার উদ্দেশ্যে।
নৌযানটি এগারোটা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে ডে সার্ভিস নিয়ে।
এবং সুন্দরবন সাত লঞ্চের মাঝে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের লঞ্চের দুটির মাঝখানে ফাঁকা থাকবে।
এমবি ধুলিয়া এক ঘোষাহাটার উদ্দেশ্যে ঘাট প্লেসে রয়েছে নৌযানটি। সন্ধ্যা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাগি সম্রাট চার দুটি নৌযান আজকে।
লঞ্চের এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়
প্রিন্স অফ রাসেল চার আজকে ধুলিয়া একের ব্যানারে ছেড়ে যাবে।
টিপু বারো, এমবি টিপু বারো এবং সুন্দরবন সাত দুটি লঞ্চের সম্মানিত মাস্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দুটি লঞ্চের মাঝখানে ফাঁকা রাখেন, এখানে আর্মি স্পিড বোট রাখা হবে।
রয়েছে জামাল আট। জামাল আট কিন্তু খেপুপাড়ার উদ্দেশ্যে সম্ভবত রেগুলার ট্রিপ সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। আর পাশে রাখা রয়েছে এমবি মিরাজ ছয়, এই নৌযানটি নড়িয়ার উদ্দেশ্যে। সম্ভবত দুপুর একটায় নৌযানটি ছেড়ে যাওয়ার সময়, যদি যাত্রী হয় তাহলে তার আগেই ছেড়ে যাবে। এমবি জামাল এক রয়েছে
নদী বন্দরে অবস্থিত প্রত্যেকটি লঞ্চের সম্মানিত মাস্টার সাহেব এবং সুপারভাইজার সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের লঞ্চের টপসাতে যাত্রী থাকলে অতি সত্বর আপনাদের টপসাদ থেকে যাত্রী নামান।
ঢাকা থেকে চাঁদপুর হয়ে কচিকাটা পর্যন্ত যাবে।
যদি কোনো লঞ্চের টপসাদে যাত্রী পাওয়া যায় সেক্ষেত্রে ওই লঞ্চের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে এবং ওই লঞ্চের যাত্রা বাতিল করা হবে। তাই এখনো যে সকল লঞ্চের টপসাদ যাত্রী আছে আপনারা অতি সত্বর।
এমবি সম্পদ রয়েছে ইলিশার উদ্দেশ্যে বিকাল তিনটায় এবং রয়েছে এমবি সুরভি আট কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় এবং পরবর্তী তার আগের ট্রিপ নতুনভাবে যুক্ত হয়েছে কিন্তু যুবরাজ সাত। আর যুবরাজ সাত ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে ইলিশার উদ্দেশ্যে দুপুর বারোটা বিশ মিনিটে। রয়েছে এমবি কর্ণফুলী নয় রয়েছে আজকে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে এবং পরবর্তী ট্রিপগুলো চাঁদপুরের রয়েছে এই মুহূর্তে। এমবি ইমাম হাসান সাত রয়েছে এগারোটায় এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে এমবি ইমাম হাসান পাঁচ। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে সাড়ে বারোটায়, বারোটা তিরিশ মিনিটে ময়ূর দশ রয়েছে আজকে। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে দুপুর একটা তিরিশ মিনিট ময়ূর সাত। আর যদি যাত্রী চাপ বেশি থাকে তাহলে হয়তো বারোটা পঞ্চাশ মিনিটে ময়ূর একে শিডিউল অন্য কাউকে পেয়ে যেতে পারেন। এবং রয়েছে প্রতি ঘন্টায় কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে তো বারোটা তিরিশ বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।